ফাইনালি প্রকাশিত হলো মিসলেনিয়াসের প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট এবং এই রেজাল্টে কাট অফ নিয়ে আলোচনা করব এবং এর পরবর্তী স্টেপ নিয়ে আলোচনা করব যে যারা প্রিলিমস কোয়ালিফাই করেছো এর পরের স্টেপটা আমাদের কি রয়েছে এবং নোটিফিকেশনে কি বলা হচ্ছে। দেখো, প্রচুর কাট অফ রিলেটেড ভিডিও ছেলেমেয়েরা দেখে থাকে। আমরা সাধারণত বারবার বারণ করি যে কাট অফ কেউ প্রেডিক্ট করতে পারবে না, এটা দেখে স্ট্রেস, মানসিক চাপ ইত্যাদি বাড়ে, বাট মন চাই তবু দেখতে, ছেলেমেয়েরা দেখে। বাট এবারের কাট অফটা দেখবে প্রিভিয়াসের তুলনায় অনেকটাই বেশি। তুমি যদি এবছরের প্রথমেই আমরা কাট অফ দিয়ে শুরু করি, মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট প্রিলি 2023-এর রিক্রুটমেন্ট 11/2023 নোটিফিকেশন নাম্বার ছিল। তো আজকে দেখতে পাচ্ছ 16ই জুন নোটিফিকেশনে ডেট, আজকে 16ই জুন, আজকে রেজাল্ট আউট করেছে। এবং টোটাল কতজনকে কোয়ালিফাই করানো হয়েছে? 10,229 জন ক্যান্ডিডেটকে, 10229 candidates who are being qualified for the main examination. তো এই 10,000 প্লাস ছেলে মেয়ে এরা মেন এক্সামে বসার সুযোগ পাচ্ছে। তারপর মেন এক্সাম, তারপরের স্টেপ রয়েছে, তারপর ফাইনাল সিলেকশনের দিকে যাবে। এবারে এখানে ছাত্রছাত্রীরা কিভাবে চেক করবে? এখানে প্রথমত সিরিয়াল নম্বর, রোল নম্বর, যেমন প্রথম যে সিরিয়াল নম্বরে রয়েছে MIM Anjum Khan, OBC A NCL। এক্ষেত্রে দেখো, আচ্ছা প্রাপ্ত মার্কস এখানে দিইনি, যাই হোক, তো সেটা সে দেখতে পারবে। তো এবারে যদি আমরা কাট অফ প্রসঙ্গে আসি, কাট অফ কত? কাট অফ অনেকটাই বেশি, বাট এটা কিন্তু আজকাল সামনে যারা WBP বা ক্লার্কশিপ বা ইত্যাদি এক্সাম দিতে চলেছে, আমার একটা ছোট্ট প্রেডিকশন, আমার যেটা মনে হয় যে বর্তমান সময় পরিপ্রেক্ষিতে, বিশেষ করে WBP-র প্রসঙ্গ আমি টেনে আনবো, because last কয়েক বছরে না WBP-র এক্সাম ব্যাক টু ব্যাক হয়েছে। তো আমি যেটা অবজার্ভ করেছি 2018 18-19 সালের পর চিত্রটা পাল্টে গেছে। স্যার কেমন পাল্টে গেছে? পাল্টে গেছে এমন, প্রচুর পড়ুকে ছেলে মেয়ে বা প্রতিদ্বন্দ্বিতা বা কম্পিটিটর বা কম্পিটিশনটা অনেক বেশি বেড়েছে। এটা তুমি এগ্রি করবে কিনা আমি জানি না। আমরা যেটা কোচিং ইনস্টিটিউট রান করি, আমরা দেখি ডেটা, মানে একটা মক টেস্ট কন্ডাক্ট করলাম, কতজন 100 মার্কসের মধ্যে সর্বোচ্চ নাম্বার তুলছে। তো বহু সংখ্যক ছেলে মেয়ে কিন্তু ভালো মার্কস তোলে। তাই বলে তাহলে তো সবাই চাকরি পেয়ে যেত, সবাইকে চাকরি পাবে? পাবে না। কারণ আমি যদি একটা এক্সাম্পল দিই, এবারে WBP-র মনে করো 10-12 হাজার ভ্যাকেন্সি, ফর্ম ফিল আপ 10 লাখ 10.5 লাখ, বোঝাই যাচ্ছে তাহলে সবাই পাশ করবে না। বাট তার মধ্যেও যারা পড়ুকে সিরিয়াস ক্যান্ডিডেট সেই সংখ্যাও কিন্তু আছে। এটা আমি নিজে এগ্রি করি, কেউ আমার সাথে একমত হবে কিনা আমার জেনে লাভ নেই। তো এবছর জেনারেল ক্যাটাগরি ইউআর এর কাট অফ রাখা হয়েছে 145, 145। কতর মধ্যে? 200 মার্কসের প্রিলি পরীক্ষা হয়, 200-র মধ্যে ন্যূনতম জেনারেল ক্যান্ডিডেট যে 145 মার্কস পেয়েছে সে পাশ করেছে। OBC AB দুটোই সমান রেখেছে 145, BC বিতেও 145। তো এই তিনটেই হচ্ছে সেম। তো তুমি এ ক্যাটাগরিতে পড়ো, বি ক্যাটাগরিতে পড়ো বা ইউআর, 145 ন্যূনতম যদি মার্কস ছিল তাহলে তুমি পাশ করেছো।
এসসি ক্যাটাগরিতেও খুব বেশি ডিফারেন্স নেই, 141.5, 141.5 এসসিতে, আর এসটিতে 117, এসটিতে কত এসছে 117। এই হচ্ছে মেজর, আর বাকিটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আদার্স সমস্ত ক্যাটাগরি। এবং এখানে নোটিশে তারা বলেছে যে ওই OMR copy, scanned image of OMR sheet, OMR শিটে তুমি যেটা করে এসেছিল ওর প্রতিচ্ছবি স্ক্যান কপি, তারা কিন্তু অফ the appeared candidate, যারা পরীক্ষায় বসেছিলে, and marks obtained by the candidate will be uploaded in due course, এবং এর জন্য কিন্তু ওয়েবসাইটে তারা আপলোডও করবে, এটা তারা বলেছে। এবারে যদি মিসলেনিয়াসের আমরা সিলেবাস দেখি, আর কারা কারা কোয়ালিফাই করেছো কমেন্টে জানাবে। এতদিন ধরে যেহেতু রেজাল্ট অনেক দেরিতেই আসলো, তো অনেকেই নিশ্চয়ই প্রিপারেশন করছিলে বা অনেকে একটু ঢিলে দিয়েছিল, তো এখন সেটাকে আরেকটু স্ট্রং বা বুস্ট করতে হবে, কিছু করার নেই। তো স্কিম অফ এক্সামিনেশন এটা সবাই জানো তো, বাট আমি আরেকবার রিমাইন্ড করে দিই যেহেতু রেজাল্ট এসেছে। সেটি হচ্ছে এই পিএসসির এটাতে মিসলেনিয়াসে প্রিলি এক্সাম হলো, এই প্রিলিমিনারি এক্সাম হচ্ছে এই 200 মার্কসের, 200 নাম্বারের এই প্রিলি হলো, 145 কাট অফ আসলো দেখলাম। তো এই অবজেক্টিভ টাইপ এই এক্সামটা ছিল এমসিকিউজ বেস এক্সাম। তো এই এক্সাম যারা যারা পাশ করেছে এই 10,000-এর বেশি ছেলে মেয়ে, তো এবার তারা অ্যাপেয়ার হবে ফাইনাল এক্সাম বা যেটাকে আমরা মেন এক্সাম বলছি, কনভেনশনাল টাইপ, যেটা ডেসক্রিপটিভ টাইপ বা রিটেন এক্সাম। এটা কোয়ালিফাই করলে তোমাকে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউতে যেতে হবে। তো এই ছিল প্রিলি পরীক্ষার ডিটেল, যেখানে 100টা প্রশ্ন ছিল, 2 নম্বর করে ক্যারি করে এসআই পরীক্ষার মতো, যে কারণে এখানে 200 মার্কস হয়ে যায়। এবারে দেখো ফাইনাল এক্সাম হবে তোমাদের 450 মার্কসের, ফাইনাল এক্সাম হবে 450 মার্কের এবং এটা ডেসক্রিপটিভ ভাবে হবে। তো এখানে পেপার 1 নামে একটা পেপার থাকবে, পেপার 1-এর মধ্যে তোমার থাকবে ইংলিশ, এটা সবার জন্য সমান, ইংলিশ পেপার সবাইকেই নিতে হবে। পেপার 2-তে তুমি অপশন পাবে চেঞ্জ করার। পেপার 2-তে কি কি থাকবে? পেপার 2-তে তুমি বেঙ্গলি নিতে পারো, তোমার মাতৃভাষা আমি বেঙ্গলি চুজ করলাম, এছাড়া অপশনাল হিসেবে হিন্দি, উর্দু, নেপালি, সান্তালি নিতে পারো। পেপার 3 হচ্ছে জিএস, মোস্ট ইন্টারেস্টিং পেপার, সেটা হচ্ছে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক। তো এই যে GS descriptive, arithmetic descriptive, full marks and time for each paper, paper 1 R paper 2 এর জন্য 150, আর যার জন্য মার্কস, এবং এর জন্য তুমি 1 ঘন্টা 30 মিনিট সময় পাবে, 1.5 ঘন্টা সময় পাবে। আর পেপার 3 জিএস এর জন্য জিএস পেপার এবং অ্যারিথমেটিকের থেকে 150 নাম্বার থাকবে, 100 নাম্বার জিএস থেকে আর 50 নাম্বার থাকবে অ্যারিথমেটিকের জন্য। বোঝা গেল? পেপার 1 হচ্ছে ইংলিশ, পেপার 2 হচ্ছে বেঙ্গলি, 150 মার্কস। আর পেপার 3 যেখানে জিএস থাকছে সেখানে তোমার 100 মার্কস জিএস আর 50 মার্কস অ্যারিথমেটিক, এটা মিলে 150 মার্কস। বোঝা গেল?
এরপরে তোমাদের কি বিষয় থাকবে যে টোটাল টাইম এটা 2 ঘন্টা 30 মিনিট সময় পাবে। অ্যান্সার ফর গ্রুপ এ মানে জিএস পার্ট, এই যে পেপার থ্রির এ পার্ট যেটা GS part portion should be given in English or Bengali or in Nepali. অর্থাৎ তুমি ডেসক্রিপটিভ জিএস এর এই জায়গায় তুমি কোন কোন ভাষায় লিখতে পারবে, ইংরাজিতে অথবা বেঙ্গলিতে, এবং চেষ্টা করবে যে ফরম্যাটে লিখছি সবই যেন একই ফরম্যাটে হয়, অথবা নেপালিতে। And answer for group B অ্যারিথমেটিকের ক্ষেত্রে তোমাকে English or in Bengali, but all the answer for individual group must be one and same language. যে কথা আমি এক্ষুনি বলছিলাম, এটা কিন্তু নোটিশে স্পষ্ট করে লেখা থাকে যে আমি অঙ্কটা করলাম বাংলাতে, জিএসটা করলাম ইংলিশে, গড়বড় হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই জন্যই বলে যে all answer for individual group must be in one and the same language. তো চেষ্টা করবে সেম ল্যাঙ্গুয়েজে করার জন্য, because এই সরি গ্রুপের ক্ষেত্রে যেমন এই যে গ্রুপ এ, তো এ গ্রুপের মধ্যে আমার যে পেপার মানে জিএস পেপার, আর গ্রুপ বিতে অ্যারিথমেটিক পেপার, তো এই যে কোনো গ্রুপে আমি যখন অ্যান্সার করবো সেম ল্যাঙ্গুয়েজে আমি অ্যান্সার করবো, যেন একটা দাগের প্রশ্ন একরকম ল্যাঙ্গুয়েজ আর একটা দাগে একরকম করবে না। আর exam for all three paper মানে পেপার ওয়ান মানে ইংলিশ, পেপার টু মানে বেঙ্গলি নিলাম, পেপার থ্রি জিএস অ্যারিথমেটিক, এটা একদিনেই হবে। আর এরপরে পার্সোনালিটি টেস্ট থাকবে 100 মার্কসের। তো এরপরের অপেক্ষা দেখা যাক আমাদের পিএসসি ক্লার্কশিপের রেজাল্টটা কবে দেয়, কারণ ক্লার্কশিপের রেজাল্টের জন্য অনেক ছেলে মেয়ে ব্যস্ত হয়ে আছে। মিসলেনিয়াসের ক্ষেত্রে ডিসক্রিপটিভ ব্যাচের অনেকেই সন্ধান করেছিলে। আমরা বেসিক্যালি ক্লার্কশিপের জন্য ডিসক্রিপটিভ ব্যাচটা বর্তমানে রানিং ছিল ক্লার্কশিপের ক্ষেত্রে। মিসলেনিয়াসের ক্ষেত্রে কবে এক্সামটা হবে না হবে এটার পেন্ডিংয়ের কারণে জিএস ওর অনেকটা কারেন্ট নির্ভরশীল হয়, অনেক জায়গা পড়তে হয়, অনেক ডেটাবেস, যে কারণে আমরা স্টার্ট করিনি। তো ক্লার্কশিপ তুমি বাংলা ক্লার্কশিপের যে ব্যাচটা আছে ওখান থেকে তোমার ডেসক্রিপটিভ বাংলা এবং ডেসক্রিপটিভ ইংরাজি কমপ্লিট করতে পারবে, not GS. আমি আবার রিপিট করছি। তো বাংলা আর ইংলিশ চাইলে আমাদের থেকে পড়তে পারো, TWS academy অ্যাপে গেলে WBPSC ফোল্ডারে তুমি এই ব্যাচ পেয়ে যাবে, চাইলে জয়েন করতে পারো। এই ব্যাচটা থেকেই তুমি এই যে ক্লার্কশিপের বাংলা এবং ক্লার্কশিপের যখনই তুমি করবে মিসলেনিয়াসটাও তোমার অটোমেটিক্যালি এই বাংলা আর ইংলিশের পার্টটা হয়ে যাবে। তুমি যখন এই সিলেবাসের পোর্শন দেখবে না, তুমি এই জায়গায় খুব ভালোভাবে বুঝতে পারবে যে মেন এক্সামে ইংলিশে কী থাকবে, ড্রাফটিং বলো, ট্রান্সলেশন বলো, এই যে সামারি বা precis writing, correct use of word, correction of sentence, common phrase, innuendo, এই যে জায়গাটা না, এই জায়গাটাই তুমি আবার এখানে দেখতে পাবে। এই জন্যই আমি সাজেস্ট করলাম তোমাদেরকে যে আমাদের এই ব্যাচ বর্তমান যেটা এখন অ্যাজ এ রেকর্ডেড তুমি নিতে পারবে। এটা বর্তমানে কি ভার্সনে রেকর্ডেড, কারণ এটা শেষ হয়ে গেছে, তো এটা রেকর্ডেড TWS academy অ্যাপে উপলব্ধ। অ্যাপ গিয়ে চেক করো, WBPSC ফোল্ডারে পেয়ে যাবে। চলো, এই ছিল আপডেট এবং এটা নিয়েই মোটামুটি বলে দিলাম অফিসিয়াল কাট অফ কেমন এসছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ। এরপরে একটা ফাইনাল কাট অফ আসবে মেন এক্সাম পার্সোনালিটি হওয়ার পরে, তো তখন আবার বাকিটা নিয়ে আলোচনা করা যাবে। কারা কারা কোয়ালিফাই করেছো কমেন্টের মাধ্যমে জানাবে। ধন্যবাদ।